নির্বাচনের সততা এখন প্রায় চলেই গেছে, পালিয়ে গেছে। কিন্তু আমরা কিছু মানুষ এখনো চেষ্টা করি যে এই সততাটাকে সামনে রেখে রাজনীতিটাকে করার জন্য। আমরা সেটা চেষ্টা করি, সবসময় পারি তা বলবো না, কিন্তু চেষ্টা করি। এখন তো আমি আসছি আপনাদের সামনে নির্বাচনের প্রার্থী হয়ে, আপনাদেরকে চাইতে এসেছি যে আপনাদের ভোটটা, যেটা আপনাদের একটা বিরাট আমানত, কেন দেবেন এই কথাটা আপনাদেরকে আমি আগেও বলেছি, আজকেও বলতে চাই যে আমি আপনাদের পরিচিত লোক, চেনা লোক। উনিশশো একানব্বই সাল থেকে আমি আপনাদের সঙ্গে কাজ করছি। এই এলাকায় হিন্দু ভাইরা আছেন, মুসলমান ভাইরা আছেন। আমরা উনিশশো একাত্তর সালে পাক সেনাদার বাহিনী আমাদের উপরে অনেক অত্যাচার করছে, করে নাই? বাড়িঘর ছেড়ে চলে গেছিলেন না ইন্ডিয়াতে, বাড়িঘরগুলো সব পুড়াই দিছিল না? আমার ঠাকুরগাঁও শহরের বাড়িটা ভাই একমাত্র ওই বাড়িটা ছাড়া আর কিচ্ছু ছিল না, সব খুলে খুলে নিয়ে চলে গেছিল। পেট্রোল পাম্পটার আন্ডারগ্রাউন্ড যে আপনার পেট্রোল ট্যাঙ্ক, সেটা নিয়ে গেছিল। আমার আব্বার আপনার কনস্ট্রাকশন ব্যবসা ছিল, ট্রাক ছিল অনেকগুলো, সেগুলো নিয়ে চলে গেছিল। এটাই তো সেই একাত্তর সালে ওই পাক সেনাদার বাহিনীরা করছিল। আর তখন তাদেরকে কারা সহযোগিতা করছিল এটাও আমরা খুব ভালো করে জানি, ঠিক কিনা? মাপ চাইছে এখন পর্যন্ত যে একাত্তর সালের জন্য আমি মাপ চাই, তো মাপটা চান, বলে যে ভুল করছি ওই সময়, তারপরে জনগণের কাছে বলেন যে এবার আমাদেরকে কিছু ভোট দেন, তাই তো নাকি? তো ওইটা ভাই চায় নাই, আবার উল্টা হামাক গাইড আছে। আমরা কেন একাত্তর সালে যুদ্ধ কোন যুদ্ধ করছি আমার দেশের জন্য, আমার মাটির জন্য, আমার স্বাধীনতার জন্য। আমি ওই স্বাধীনতার জন্য আমার জীবন বিসর্জন দিতে রাজি আছি। বন্ধুগণ, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমাদের দল থেকে আপনার যে ফ্যামিলি কার্ড একটা দেওয়া হবে। আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন যে ফ্যামিলি কার্ড দিলে আমরা মহিলার হাতে শক্তিশালী করতে পারবো। এই কার্ডটা যাবে শুধু মহিলার কাছে, যিনি এটা দিয়ে ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ কিনতে পারবেন, বাচ্চাটাকে নিয়ে হাসপাতালে যেতে পারবেন অসুখ হলে এবং সুবিধা পাবেন, আর বাচ্চাটাকে স্কুলে ভর্তি করবার একটা সুবিধা পাবেন। এই কাজগুলো মহিলারা একটা সুবিধা আলাদা করে পাবে। আমরা কৃষক ভাইদের যেন ন্যায্য মূল্যে সার পায়, যেন ন্যায্য মূল্যে পানির ব্যবস্থা করতে পারে, ন্যায্য মূল্যে বীজ, সিড যেটা সেটা পায়, সেটা যেন আমরা আপনার এখানে ব্যবস্থা করব। আমরা কৃষিতে এমন কাজ করতে চাই যে এইবার খুব আলু লাগাইছে মানুষ, ঠিক না?
ভাবছে যে গতবার আলুর দাম উঠে গেছিল, তো ভাবছে এইবারও বোধহয় আলুর দাম উঠিবে। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, ফোরকাস্ট বলে একটা কথা আছে। আলু বেশি লাগালে মানে কি, সাপ্লাই বেশি হবে, আর সাপ্লাই যদি বেশি হয় ডিমান্ড কমবে, অর্থাৎ ওখানে দামটা কমে যাবে। মুই ভয় পাচ্ছু এইবার ফের আপনার আলুর দাম না পান কি পান না, এটা আমার ভয়। বললাম আমি আপনাকে, এত লাগাইছে, শেষে দেখাবে যাবে যে আলু ওই কোল্ড স্টোরেও রাখার জায়গা নাই, আর আপনার বিক্রিও হয় না। তো এটা আমি কৃষক ভাইদেরকে অনুরোধ করব, কৃষি ডিপার্টমেন্টের অফিসারদেরকে অনুরোধ করব যে আপনারা কৃষক ভাইদেরকে একটু পরামর্শ দিবেন। এটাকে বলে ফোরকাস্ট, পূর্বাভাস, যে এইবার আলু লাগাইলে সামনের বার দাম পাবেন কি দাম পাবেননি, এটা আমাদের কৃষি অফিসাররা যদি আপনাদেরকে বলে দেয় তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন।